আমি দাঁড়িয়ে রয়েছি কাঁকুড়িয়া মোড়ে, শামশেরগঞ্জের কাঁকুড়িয়া মোড়ে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে বাটিতে করে তৈরি করা হচ্ছে ধুক্কি। আমরা কথা বললাম এই যে এখানে ধুক্কি হচ্ছে, অর্থাৎ আটা দিয়ে, মেশিন দিয়ে আটা তৈরি করে চালের, সেই চালের আটা ভিজিয়ে রেখে দুদিন ধরে তারপরে সেটাকে পিষিয়ে একেবারে আমরা একটা গুড় না খাড় বলে, গ্রামীণ ভাষায় খাড় বলে, এবং গুড়, যেই এটার নাম দেওয়া হয়েছে ধুক্কি। আর শীত পড়লে এই ধুক্কি কিন্তু আমরা দেখতে পাই। আর এই ধুক্কি আমরা দেখতে পাচ্ছি এখান থেকে একটা হাঁড়িতে ফুটন্ত গরম জলে সেখানে দেওয়া হয় এবং সেখান থেকে তুলে আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক কিন্তু এখানে ধুক্কি কিনে খাচ্ছে। এই শীতের সময় প্রচণ্ড ধুক্কি বিক্রি হয় গ্রাম্য এলাকায়। যদিও পুরনো মানুষদের কাছে আমরা জানলাম, অর্থাৎ বয়স্ক মানুষদের কাছে জানলাম যে বিগত দিনে বাড়িতেই দুবেলা ধুক্কি হতো, বাড়িতে চাল ডাল এসব করে সেগুলো থেকেই কিন্তু ধুক্কি তৈরি করা হতো। এখন বাড়িতে কিন্তু সেই ধুক্কি আর তৈরি হচ্ছে না। তাই গ্রাম বাংলার যে ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য এই ধুকি, অর্থাৎ এই ধুক্কি আমরা দেখতে পাচ্ছি পাড়ায় গ্রামে এই শীতের সময় সকাল এবং সন্ধ্যায় বিক্রি হয়। আমরা সরাসরি কথা বলবো যিনি ক্রেতা রয়েছেন এবং যারা বিক্রেতা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। আর এই শীতের আমেজে এক ঐতিহ্য গ্রাম বাংলার এই ধুক্কি আমরা দেখবো সরাসরি আজকের প্রতিবেদন ধুক্কি নিয়ে। কাকা কি খাচ্ছেন?
ধুকি খাচ্ছি, ধুকি খাচ্ছি।
ধুক্কি?
হ্যাঁ, ধুকি।
আচ্ছা আচ্ছা, বলছি এই যে ধুক্কি, আপনি পুরনো মানুষ, অতীতের মানুষ, বাড়িতে দেখলে ধুক্কি হতো আগে না?
হ্যাঁ হ্যাঁ, আগে হতো, কিন্তু এখন আর হচ্ছে না, এখন বাজারে হচ্ছে।
বাজারে অনেক কিনে খেতে হচ্ছে।
হ্যাঁ, কিনে খেতে হয়েছে।
আপনাদের কালে কিভাবে ধুক্কি গুলো হতো বা কি করতো?
ও ওই নুন কিছু দিত না গেলা, এমনি সাধারণ।
গুড় দিত না সাধারণ?
হ্যাঁ,
সেটা কি দিয়ে খেত? কি দিয়ে খেত?
লবণ দিয়ে আর বের কি দেবে, আর কি দিত না।
লবণ দিয়ে খেত, গুড় দিয়েও খেত, মানে যার যেরকম ইচ্ছে খেত, গুড় দিয়ে মিষ্টি দিয়ে সব রকম, তাই তো?
হ্যাঁ, গুড় দিয়ে খেত, যার ইচ্ছা ইচ্ছা। হ্যাঁ, ঠিকই আছে।
আপনার বয়স কত হলো?
বয়স অনেক বয়স।
গ্রাম বাংলার ঐতিহ্য খাবার ধুক্কি, যেটা চালের আটা, গুড়, কেউ লবণ, খেজুর গুড় দিয়ে আগেকার কালে খেত। গ্রাম বাংলার চাষির বাড়িতে প্রায় প্রত্যেক বাড়িতেই সকাল সন্ধ্যা দুবেলা শীতের আমেজে এটাই খেত। এখন প্রায় বাড়িতে না হওয়া বললেই চলে, কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্য আজও টিকে রেখেছে বেশ কিছু মানুষ। এই সেই ধুক্কি আজও পাড়ার মোড়ে গ্রামে বিক্রি হয়, এমনটাই চিত্র দেখা গেল শামশেরগঞ্জ ব্লকের কাকুরিয়া মোড়ে। স্থানীয় বয়স্ক মানুষেরা বলে, শীতের আমেজ আসলেই মানুষ এগুলো কিনে খায়। যদিও আগে এগুলো বাড়িতে হতো, এখন আর হয় না। দেখব কে কি বলছে এই ধুক্কি নিয়ে, শুনুন।
খুব সুন্দর খেতে। এটা আমার কাছে একটা নতুনত্ব আর কি, কারণ আমি এসে এখানে প্রথম জাস্ট খাচ্ছি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমার বাড়ি অ্যাকচুয়ালি বর্ধমান।
বর্ধমান?
হ্যাঁ, এখানে কর্মসূত্রে এসেছি।
এখানে কাজের সূত্রে? আচ্ছা আচ্ছা,
তো এখানকার এটা আমি খাই, এটা মানে স্ট্রিট ফুডের মধ্যে ভারতবর্ষের যতগুলো বিখ্যাত স্ট্রিট ফুড আছে তার মধ্যে এটা অন্যতম। ঠিক আছে, ভীষণ ভালো লাগে। সবাই ফাস্ট ফুড থেকে যে ইয়ে ঝোঁকটা নেয়, তার থেকে এটা অনেক অংশে শারীরবৃত্তীয় খাবার। ভীষণ ভালো লাগে এবং ভীষণ ভালো আমি উপভোগ করি এটা খেয়ে।
আপনার নাম?
আমার নাম কৌশিক ব্যানার্জি।
কিনে খেয়েছো না বাড়িতে খেয়েছো?
কিনে খেয়েছি এখানে,
বাড়িতে কোনোদিন হয়েছে দেখেছো?
বাড়িতে করিনি আমরা।
দেখোনি না?
না।
তোমাদের বাচ্চা যারা দেখেছে।
খেলে ধুক্কি?
হ্যাঁ, ধুকি খেয়েছি, খেতে ভালো।
ভালো লাগলো না কেমন লাগলো?
হ্যাঁ, খেতে ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গা?
এটা কাকুইয়া।
আপনার নাম?
মোহাম্মদ সানাউল শেখ।
গুড় আর কিশমিশ আর আচার আর মানে চাল চাল গুড় এসবগুলো আছে।
কিশমিশ, নারকেল, আটা, আর কিছু না। আর হ্যাঁ, এগুলো আছে।
কিভাবে কতগুলো সেল হচ্ছে এখানে?
এখানে সেল আছে, তোমার সেল আছে, ভালো সেল আছে।
ভালোই সেল হচ্ছে না? এটা শীতের সময় হয় না গরমের সময় হয়?
এই শীতে
শীতের সময়। দুবেলা বিক্রি করেন না একবেলা?
দুবেলা।
দুবেলা। এটা কোন জায়গা?
এটা কাঁকুড়িয়া।
আপনার নাম?
মিঠু শেখ।
ক্যামেরা ক্যামেরা।
এটার নাম কি? ধুক্কি।
হ্যাঁ, এটা ঢুকছি।
এটার নাম ধুক্কি। আচ্ছা, এগুলো আগে আপনাদের ছোট কালে যখন দেখেছেন কেমন হতো, বাড়িতে বানাতো?
বাড়িতে বানিত, বাড়িতে বানিত খুব বড় বড় একদম।
হ্যাঁ, এখন বাড়িতে বানায়? বড় বড় বানাতো।
হ্যাঁ, এগুলো বানাই বানাই এখন, এখনো কম কম বানাই এখন।
এখন বানায় বাড়িতে? খুব কম নাকি? কম বানায় এখন না?
হ্যাঁ
আর শীতের সময় খান। আপনি কটা কিনলেন?
হ্যাঁ, দুটা কিনলাম।
দুটা কিনলেন।
হ্যাঁ হ্যাঁ, খাবো।
আচ্ছা, আর খাবেন? খান, আমি খাওয়াচ্ছি। বলছি যে কোথায় বাড়ি আপনার?
বাড়ির নতুন শিকদারপুর।
আচ্ছা, এই ধুপকিগুলো আগেকার কালে কি দিয়ে তৈরি হতো?
আগেকার কালে লবণ দেওয়া হতো।
লবণ দিয়ে।
হ্যাঁ,
কিভাবে খেত এটা সকালবেলা?
না, রাত্রেও খেত, সকালবেলা তো খেত।
তাহলে আপনারা খেয়েছেন?
হ্যাঁ, জাড়ে খেয়েছি আমরা, জাড়ের সময়।
জারে খেয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম খুরশেদ আলী।